টিস্যু পেপারটা কিন্তু আগুন ধরে গেছে।
ওরে আগুন ধরে গেছে, রাইট, লাল কালার আগুন, কালি আসবে।
এটা কিন্তু লাল কালার আগুন, এটাতে কালি আসবে। আর এটা কিন্তু সম্পূর্ণ নীল কালার, যেটা ব্লু ফ্লেম। দেখেন কত প্রিমিয়াম লুকের একটা চুলা ভাই।
ওয়াও,
এবারে লেখাই থাকবে গ্রানাইট স্টোন। আপনার সেন্সর, যদি কখনো গ্যাসটা লিক করে অটোমেটিক চুলাটা অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে।
সেফটি ডিভাইস দেওয়া, যেটা এফএফডি ডিভাইস। এই যে এই চুলার যে বার্নারটা আছে এটাকে কিন্তু আমরা রোজ বার্নার বলে থাকি।
ওয়াও, রোজ বার্নার, কত সুন্দর ডিজাইন,
তিনটে স্টেপে আগুন আসবে, ঠিক আছে? হ্যাঁ, এবং যেটা বার্নারটা আছে টর্নেডো বার্নার, আগুনটা মনে হবে ঘুরতেছে ভাই।
টর্নেডো বার্নার
তো অনেকে এই ফোল্ডিং চুলাটা খুঁজে ভাই, কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
ভাই, খুবই গর্জিয়াস জি।
এটা জিক এত হেভি একটা জিক করছে, দেখেন
এইটা তো এই প্রথম, একেবারে লেটেস্ট মডেল।
একবার লেটেস্ট মডেল। আচ্ছা,
তো দর্শক, আজকে কিন্তু আমরা অ্যারিস্টনের চুলার মেলায় কিন্তু হাজির হয়েছি। এইখানে অ্যারিস্টনের চুলার এত এত ডিজাইন, এত এত কালেকশন কিন্তু রয়েছে এবং এইগুলো কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে। আর নিতে হলে কোথায় আসতে হবে? হুজাইফা এন্টারপ্রাইজে কিন্তু আসতে হবে, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 82, 83, 84। সব সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন হাসিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এত এত চুলা ভাই,
তো ভাই জি, আজকে অ্যারিস্টনের উপর থাকবে ধামাকা অফার ভাই, ঠিক আছে?
আচ্ছা,
একবারে 2025 সালে যত আপডেট মডেল আছে, স্টিল থেকে শুরু করে গ্রানাইটের সব ধরনের চুলা কিন্তু অ্যাভেলেবেল আছে, সব অ্যারিস্টনের থাকবে।
সব অ্যারিস্টনের।
এবং বিগত বছরগুলোতে যে মডেলগুলো ছিল বা বিগত সময়গুলোতে যারা অ্যারিস্টনের চুলা কিনছেন অবশ্যই অ্যারিস্টনের চুলা সম্বন্ধে জানেন, ঠিক আছে?
আচ্ছা, রাইট,
অ্যারিস্টন সম্বন্ধে নতুন করে বলার আর কিছু নেই, খুবই পপুলার একটা ব্র্যান্ড এবং ব্র্যান্ড হিসাবেও কোয়ালিটি ভালো, ঠিক আছে?
হুম হুম
তো আজকে আমরা সব চুলাগুলোতে একবারে রিজনেবল একটা প্রাইস দিব, ঠিক আছে?
ওকে।
আপনার প্রতিটা চুলাতে 5000 টাকা ক্যাশব্যাক থাকবে,
প্রত্যেকটা চুলাতে আজকে 5000 টাকা ক্যাশব্যাক থাকবে।
ক্যাশব্যাক থাকবে, জি।
ওকে,
তো আজকে আমরা প্রমাণ দেখানোর জন্য একটা চুলা রাখছি, যেটা আমরা জ্বালায় দেখাবো, একবারে নীল কালার আগুন আসে নাকি,
প্রত্যেকটা চুলায় 100% নীল কালার আগুন আসবে।
100% নীল কালার আগুন আসবে। এই চুলাটাকে একটু দেখাই আমি, এ দেখেন কত প্রিমিয়াম লুকের একটা চুলা ভাই, ঠিক আছে?
ওকে, ওয়াও, টেক্সচারটা তো খুবই সুন্দর ভাই।
খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা টেক্সচার। অনেকে আপনার কিচেন ক্যাবিনেট করছেন এরকম ডিজাইন শেপের, ঠিক আছে?
আচ্ছা,
এই ডিজাইনের সাথে কিন্তু মিলে অনেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এবং এই যে একবারে লেখাই থাকবে গ্রানাইট স্টোন, ঠিক আছে?
আচ্ছা, দেখেন আসলে অ্যারিস্টন সম্পর্কে কিন্তু বেশি কিছু বলার নাই, কারণ এইরকম এই একটা ব্র্যান্ড যেটা নাকি সবার মুখে মুখে আছে।
জি জি।
আচ্ছা,
এবং প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু অ্যারিস্টনের চুলা থাকেই ভাই, ঠিক আছে? আর এই যে বার্নারগুলো যদি কথা বলি, বার্নারগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের বার্নার, যেগুলো আপনার এক ফোঁটাও মিক্স থাকবে না, ঠিক আছে?
সম্পূর্ণ পিতল। আচ্ছা, হুম হুম হুম
একবারে ব্রাশ বার্নার যেটাকে বলে, এবং সম্পূর্ণ কিন্তু ওয়াটারপ্রুফ ভাই। এই যে আমি বার্নারটা বসায় দিলাম, এটা কিন্তু এখন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এক ফোঁটাও ভাতের মার, দুধ চা কফি ভেতরে যাবে না।
ওকে, হুম হুম আচ্ছা,
আর এখানে এটা আছে সেফটি, ঠিক আছে?
হুম,
এটা আপনি স্পার্কের কাজ করবে, আপনার ওই যে ম্যাচ দিয়ে আর জ্বালাতে হবে না।
ওকে, অটো ফায়ার। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সেন্সর, যদি কখনো গ্যাসটা লিক করে অটোমেটিক চুলাটা অফ হয়ে যাবে, সেফটি ডিভাইস দেওয়া, যেটা এফএফডি ডিভাইস।
অফ হয়ে যাবে। আচ্ছা,
এবং জিগটার কথা যদি বলি, জিগটাও কিন্তু অনেক ইউনিক একটা স্টাইল, ঠিক আছে, আপনার চার কোনার জিগ থাকবে এবং পাতিলের গ্রিপটা অনেক সুন্দর বসবে, পাতিলটা নাড়াচাড়া করবে না, জিকও নাড়াচাড়া করবে না।
হুম। আচ্ছা আচ্ছা,
এবং এখানে যে এসএসটি ইউজ করা হয়েছে এটার ভিতর ব্ল্যাক এসএস ইউজ করা হয়েছে, Black SS.
ব্ল্যাক এসএস। আচ্ছা দেখেন, এটা হচ্ছে গ্রানাইটের ভিতরে কিন্তু একেবারে ব্ল্যাক এসএস কিন্তু ম্যাচিং করে ইউজ করা। হ্যাঁ, আর বার্নারটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা কোন দিক থেকে আগুন বের হবে ভাইয়া?
এটা আপনার দুইটা স্টেপ আগুন বের হবে। এই যে আমি আগুনটা জ্বালাই, দেখেন আগুনের স্টেপটা কত সুন্দর আসে। এই যে ফায়ার হইতাছে, আমি প্রেস করার সাথে সাথে যখন আমি আস্তে আস্তে ঘুরাবো গ্যাস বের হলে এটা আগুনটা জ্বলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আগুন জ্বলে গেছে, আগুন কিন্তু জ্বলতেছে ভাই।
আগুন জ্বলতেছে,
এই এটাও একটু জ্বালাই দেখেন, এই যে
আগুন বোঝা যাচ্ছে না তো ভাই।
ভাই, এই যে আমাদের এখানে লাইট অনেক বেশি তো একবারে নীল কালার আগুন হওয়ার কারণে আগুনটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ
আমরা একটু লাইটটা অফ করে দেই।
আচ্ছা, দেখি একটু একটু লাইটটা একটু কমাই দেখাই আমরা।
এই দেখেন এখন বোঝা যায় ভাই।
ওয়াও,
এই দেখেন ভাই কত সুন্দর আগুন, ঠিক আছে।
দেখেন। রাইট।
এবং আগুনের হিটটা যদি দেখাই, একবারে নীল কালার আগুন হওয়াতে এগুলা কিন্তু হিট অনেক বেশি।
হুম। আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমি টিস্যু পেপারটা কোথায় কত উপরে ধরলাম, টিস্যু পেপারটা কিন্তু আগুন ধরে গেছে।
ওরে আগুন ধরে গেছে। রাইট, লাল কালার আগুন, কালি আসবে।
এটা কিন্তু লাল কালার আগুন, এটাতে কালি আসবে। আর এটা কিন্তু সম্পূর্ণ নীল কালার, যেটা ব্লু ফ্লেম।
ওকে,
এগুলাতে আপনার গ্যাসটা অনেকটা সেভ হয়, গ্যাস সেভ হবে।
গ্যাস সেভ হবে এই চুলাতে।
জি, অনেকে বলেন যে এক মাসের বদলে 2 মাস ইউজ করবেন, এরকম না।
আচ্ছা, হুম
ধরেন আপনি যে সিলিন্ডারটা এক মাস ইউজ করতেন ওইটা আরো 5-7 দিন বেশি যাবে এটাতে।
হুম, 5-6 দিন বেশি যাবে,
এবং আপনার যারা লাইন গ্যাস ইউজ করেন, অনেকে প্রেশার কম থাকার কারণে কিন্তু আগুনটা পরিপূর্ণ পান না।
পায় না। হ্যাঁ,
এই চুলাটাতে আপনার প্রেশারে কম থাকলেও পরিপূর্ণ আগুনটা পাবেন, লো গ্যাস কনজাপশন করা তাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই চুলাটার এই সাইজটা আমি বলে দিই, এভাবে থাকবে আপনার 17 ইঞ্চি বডি সাইজটা বলতেছি, ক্যাবিনেটের সাইজ আলাদা, ক্যাবিনেট আরো ছোট লাগবে, প্রতিটা বক্সের সাথে ওই মাপটা দেওয়া থাকে।
হুম, 17 ইঞ্চি। আচ্ছা, ক্যাবিনেটটা আরো ছোট লাগবে। হুম, ওকে,
এবং এভাবে যেটা সাইজ আছে এটা 30 ইঞ্চি থাকবে।
30 ইঞ্চি থাকবে।
জি, আর আজকে যেহেতু বললাম আমরা একটা ধামাকা প্রাইস দিব, ঠিক আছে, আমরা প্রাইসটাও একটু পরে শুরু করে দেব।
ওকে, হুম হুম হুম, ওকে।
এই চুলাটা আমি যেটা বুঝালাম প্রায় সব চুলায় কাছাকাছি, জাস্ট ডিজাইন গুলা একটু ব্যতিক্রম থাকে, ঠিক আছে।
আচ্ছা দেখেন, নবটাও কিন্তু খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এবং গ্রানাইটটা তো প্রিমিয়াম কোয়ালিটি থাকছেই।
জি জি
আচ্ছা, এই যে চুলাটা দেখাচ্ছেন ভাই, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
জি, এগুলা পাবেন 5 বছরের ফুল পার্টসের গ্যারান্টি ভাই।
5 বছরের
5 বছরে পাবেন পার্টসের গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি।
পার্টসের গ্যারান্টি।
আপনার অটো ইগনিশনের প্রবলেম হইছে, এই ফায়ারের প্রবলেম হইছে, পার্টস চেঞ্জ 5 বছরে।
ওয়াও। হুম হুম, পার্টস চেঞ্জ। আচ্ছা, চেঞ্জ।
সেন্সরের প্রবলেম হইছে, পার্টস চেঞ্জ। ভেতরে ইলেকট্রিক কোনো প্রবলেম হইছে, পার্টস চেঞ্জ, ঠিক আছে।
হুম, পার্টস চেঞ্জ।
অথবা আপনার কালি উঠতেছে, ওটা আপনার বাসার লোক যে সমাধান করে দিয়ে আসবে।
আচ্ছা, হুম হুম, সমাধান করে দিয়ে আসবে।
জি, 5 বছরের ভিতর আপনি নো টেনশনে ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা,
আর পরবর্তী যে 5 বছর আছে ওটা আপনি পাবেন ফ্রি সার্ভিস সম্পূর্ণ।
হুম, আচ্ছা, 5 বছর কিন্তু পার্টসের গ্যারান্টি থাকবে আর 5 বছর ফ্রি সার্ভিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, তাহলে আজকে এটার প্রাইস কত থাকবে?
ভাই, এটা আমরা বিগত যে ভিডিওগুলো দেখছেন ভিউয়ার্সরা আপনারা সকলে জানেন, এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আপনার 19,500 টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম
আজকে যেহেতু বললাম হুজাইফা এন্টারপ্রাইজে চলতেছে ক্লিয়ারেন্স অফার, আপনার 5,000 টাকা ক্যাশব্যাক পাবেন।
হুম হুম হুম
আরো বড় ধামাকা পাবেন। এটার প্রাইস থাকবে আজকে অনলি 13,500 টাকা।
13,500।
13,500 টাকা ভাই, অ্যারিস্টনের গ্রানাইট স্টোনের চুলা।
দেখেন আবার সুন্দর কিন্তু মার্বেল টেক্সচারও করা আছে।
জি জি,
এইটা হচ্ছে মাত্র 13,500 টাকা কিন্তু আপনারা নিতে পারতেছেন।
13,500 টাকা। আরো এরকম অসংখ্য মডেলের চুলা আছে, একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আজকে, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে, মডেলগুলো আমরা একটু দেখি।
এই ভাইরাল বার্নারটা আমি একটু দেখাই, দেখেন এটা কিন্তু খুবই ভাইরাল একটা চুলা।
আচ্ছা, ওয়াও,
এই যে এই চুলার যে বার্নারটা আছে এটাকে কিন্তু আমরা রোজ বার্নার বলে থাকি, ঠিক আছে?
রোজ বার্নার
আপনার তিনটে স্টেপে আগুন আসবে এইটাতে, এবং বার্নারটাও বড়, যাদের বড় ফ্যামিলি বেশি রান্না বান্না তারা কিন্তু এই বার্নারগুলো আপনার দেখতে পারেন।
এইটাতে।
সম্পূর্ণ পিতল বার্নার ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার এটাতেও কিন্তু একবার নীল কালার আগুন আসবে।
হুম হুম
ফ্যাসিলিটি সব সেম, সম্পূর্ণ ব্লক বার্নার থাকবে।
হুম,
আর আজকে তো অসংখ্য চুলা, যার যেটা চয়েস হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ,
আর এই চুলাটা আজকে কিন্তু আমরা একবার মাথা নষ্ট প্রাইস দিব। এই চুলাটার প্রাইসও থাকবে অনলি 13,500 টাকা, অনলি 13,500 টাকা।
কত? এইটাও 13,500। ওয়াও, ওকে।
আর সাথে সাথে আরো চুলা আছে, এই আপনার ডিজাইনের ভিতর চুলা আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এগুলো কিন্তু প্রতিটা গ্রানাইট স্টোন, এই যে লেখা আছে দেখছেন, এবং নবগুলাও থাকবে মেটালের।
লেখা আছে, হ্যাঁ। হুম,
নবগুলো আপনার হাত থেকে পড়লে ভাঙা ফাটার কোনো অপশন নাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির নব।
রাইট।
এবং এগুলাও কিন্তু পিতলের বার্নার, এই যে দেখেন কত সুন্দর একটা বার্নার।
হুম হুম হুম,
এটার প্রাইস থাকবে অনলি 12,500 টাকা, 12,500 টাকা।
12,500। দেখেন এত কম প্রাইসে অ্যারিস্টনের বার্নার আছে।
আর যারা অ্যারিস্টনের বার্নার, আজকে ধামাকার উপরে ধামাকা দিতেছি ভাই।
হুম
আর এই যে চুলাটা দেখতেছেন আপনার গ্লোসি বডি, এই চুলাটার প্রাইস থাকবে অনলি 12,500 টাকা, 12,500।
হুম, 12,500। ওকে,
ডিজাইনটা জাস্ট চেঞ্জ, ফ্যাসিলিটি সেম, ঠিক আছে?
আচ্ছা,
আর এই চুলাটা থাকবে অনলি 12,000 টাকা ভাই।
এইটার জিগটা কিন্তু অন্যরকম।
এটা আপনার এই যে বর্ডার করা আছে, আগুনের হিটটা বাইরে পাস হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম
আপনার বাতাস লাগলে আগুনটা নাড়াচাড়া করবে না।
হুম হুম হুম,
আর যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর অফারটা কিন্তু ভাই, এটা অফার দিব মাত্র আজকে 12,000 টাকা ভাই, 12,000 টাকা শুধু, 12,000 ভাই, 12,000 টাকা।
ওকে, এটার প্রাইস কত থাকবে? এইটাও 12,500। 12,000। ও রে, আচ্ছা,
আর এই যে দেখতেছেন, ঠিক আছে, যেটা আপনার স্টারের মতোই লাগতেছে, যেটা সামুরাই বার্নার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বার্নার, অনেক মোটা, ঠিক আছে?
এটা স্টারের মতো লাগতেছে। হ্যাঁ, হুম,
এটার প্রাইস থাকবে অনলি 12,500 টাকা, 12,500 ভাই।
এইটাও অনলি 12,500।
এই অফার কিন্তু কেউ মিস করবেন না, ঠিক আছে?
আচ্ছা, অফার কতদিন থাকবে ভাই?
যারা তিন বার্নার, মাত্র এক সপ্তাহ ভাই, মাত্র এক সপ্তাহের অফার থাকবে।
মাত্র এক সপ্তাহ। হ্যাঁ,
এবং এখানে একটা শর্ত আছে, স্টক যতদিন থাকবে, এখন যদি এক সপ্তাহ থাকে বা 10 দিন থাকে, আপনি 10 দিন পাবেন।
কি শর্ত? আচ্ছা
স্টক যদি এর আগে শেষ হয়ে যায় সেক্ষেত্রে অফারটাও শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
যারা 3 বার্নার চাচ্ছেন, গ্রানাইট স্টোনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির 3 বার্নার চুলা হবে, জিপগুলা কিন্তু চারো সাইড থেকে প্রোটেক্ট করা, ঠিক আছে?
হুম হুম হুম,
এবং বার্নারগুলো আপনার পার্ট টু পার্ট খুলে ওয়াশেবল, খুলে খুলে আপনি ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, হুম হুম হুম,
এটার প্রাইস থাকবে অনলি 14,500, অনলি 14,500 3 বার্নার চুলা ভাই।
14,500, 3 বার্নার। আচ্ছা, এটা সেমটাই এখানে আছে 2 বার্নার।
2 বার্নার, এটা থাকবে অনলি 13,000 টাকা, অনলি 13,000 ভাই।
হ্যাঁ, 13,000। এইটা অনলি 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি।
ওকে,
এবং এখানে আরেকটা আছে যেটা আপনার ডিজাইন করা রাজকীয় একটা ভাবসাব আসে এই চুলাটা দেখলে আমার, ঠিক আছে?
ওয়াও, দেখছেন কত সুন্দর ডিজাইন,
হ্যাঁ, এবং যেটা বার্নারটা আছে টর্নেডো বার্নার, আগুনটা মনে হবে ঘুরতেছে ভাই, ঠিক আছে, ঘূর্ণিঝড়ের মতো।
টর্নেডো বার্নার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস থাকবে অনলি 12,500 টাকা ভাই, অনলি 12,500।
12,500।
এখন যারা অনেকে মনে করেন যে না ভাই আমি গ্রানাইট মার্বেল ইউজ করব, আমার রিস্ক লাগে।
আচ্ছা, ওকে। হ্যাঁ, করবো না। আচ্ছা,
আসলে রিস্কের কিছু নাই, ভেঙে গেলে ফেটে গেলে 5 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে আগুনের হিটে যদি ফেটে যায়।
হ্যাঁ, আগুনে হিটে ফেটে গেলে। আর ভারী কিছু পরে যদি ভাঙে ওইটা তো আর কোম্পানি দেখবে না।
আচ্ছা,
আর অবশ্যই আপনারা কেয়ারফুল ইউজ করবেন যেন ভারী কিছু না পড়ে।
হুম হুম না পড়ে।
আর যারা এসএস এর ভিতর চাচ্ছেন 2 বার্নার 3 বার্নার সব ধরনের মডেল আছে, ফোল্ডিং থেকে শুরু করে যে আসেন আমি দেখাই।
ওকে, আচ্ছা দেখেন এসএস এরও কিন্তু অনেক অনেক মডেল আছে।
এই দেখেন ভাই, ভাইরাল ফোল্ডিং, ঠিক আছে?
ভাইরাল ফোল্ডিং
অনেকে এই ফোল্ডিং চুলাটা খুঁজে ভাই, কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
না,
আপনি কিন্তু এখন হুজাইফ এন্টারপ্রাইজে আসলে 2 বার্নার 3 বার্নার সব ধরনের চুলাটা অ্যাভেলেবেল পাবেন অ্যারিস্টনের।
অ্যারিস্টনের।
এই যে দেখেন সুন্দর করে লেখা আছে অ্যারিস্টন ইটালি।
অ্যারিস্টন,
এবং আমি যদি বডিটা দেখাই, বডিটা কিন্তু খুবই মোটা ভাই, এবং দেখেন ভিতরে কিন্তু কোনো ফাঁকা নেই, ঠিক আছে?
মোটা, হ্যাঁ, না না না,
খুবই মোটা প্রিমিয়াম কোয়ালিটির এসএস ইউজ করছে, যেটা হচ্ছে আপনার 304 গ্রেডের এসএস।
আচ্ছা,
এগুলা কিন্তু কখনো ঝং মরিচা হ্রাস পড়বে না, কখনোই না।
কখনোই না। আচ্ছা,
এবং এটার সুবিধাটা হচ্ছে কি, আপনি যখন চুলাটা ওয়াশ করবেন আপনার কিছুই খুলতে হবে না, জাস্ট এটা উঠাবেন, পরিষ্কার করে আবার রেখে দিবেন, এতটুকুই।
হুম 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 রেখে দিলাম। আচ্ছা,
এই চুলাটা পরিষ্কার করার জন্য একবারে ইজি।
ওকে,
আর এই চুলাটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 14,500, অনলি 14,500, 3 বার্নার চুলা ভাই।
14,500, 3 বার্নার। আচ্ছা,
আর 2 বার্নার যেটা নেবেন, 2 বার্নার থাকবে অনলি 13,500 টাকা।
মাথা নষ্ট।
মাথা নষ্ট ভাই।
ওকে,
এবার 3 বার্নারের ভিতর যারা ফোল্ডিং বাদে, ঠিক আছে, এই যে এরকম বার্নার নিতে চাচ্ছেন, বড় বড় হাঁড়ি পাতিল ইউজ করতে চাচ্ছেন, বড় বড় হেভি রান্না, আর এগুলোর উপর কিন্তু আপনি আনলিমিটেড ওয়েট দিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
ওয়েট নিয়ে কোনো চিন্তা নাই।
ওকে,
এটার প্রাইস থাকবে আজকে অনলি 13,500, এটাও 13,500।
এইটাও 13,500। ওকে,
আর 2 বার্নার নিলেই পাবেন কত? 12,500, অনলি 12,500।
12,500 অনলি।
আর অ্যারিস্টনের একবারে নতুন মাল ভাই, পরশু দিন আসছে এই মালটা, এটা হচ্ছে পরশু দিন আসছে একবারে নতুন মাল ভাই।
ও রে ভাই, এইটা না আগে দেখাবেন।
কিন্তু জিনিসটা দেখলে ভাই, এটা জিক এত হেভি একটা জিক করছে, দেখেন কত হেভি ভাই, দেখছেন?
এটা জিগটা কি ভাই, খুবই গর্জিয়াস জিগ। হ্যাঁ, ও রে ভাই, এইটা তো এই প্রথম, একেবারে লেটেস্ট মডেল।
একবার লেটেস্ট মডেল।
আচ্ছা
এটা কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত স্টক নাই, ঠিক আছে?
দেখেন অবস্থা। হ্যাঁ,
প্রায় 50-60 পিসের মতো আছে।
আচ্ছা,
যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
হুম হুম
এবং এখানে কিন্তু পিতল দিয়ে দিছে, এই জিগটা যেন নাড়াচাড়া না করে।
হুম আচ্ছা,
এ দেখেন, এই যে আমি পিতলে পিতলে বসাই দিলাম, এখন জিগটা নাড়াচাড়া করার কোনো সম্ভাবনা নেই।
বসাই দিলেন। আচ্ছা,
এবং এটাতেও কিন্তু সেন্সর এবং আপনার স্পার্কের জন্য দুইটা থাকবে।
ওকে,
আর এটা কিন্তু ধামাকার উপরে ধামাকা প্রাইস থাকবে অনলি 12,500 টাকা, অনলি 12,500।
12,500। এত বড় জিগ দিয়ে
এত বড় জিগ দিয়ে এত হেভি একটা চুলা ভাই, 12,500।
মাত্র 12,500।
বললাম তো হুজাইফ এন্টারপ্রাইজ মানে আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবেই ভাই।
রাইট।
আর এই যে যারা স্কোয়ার জিগের ভিতর চাচ্ছেন, ঠিক আছে, 4 কোনা এসএস এর ভিতর, তাদের জন্য এই চুলাটা আছে।
এসএসএ,
এটাই অ্যারিস্টনের একটা সাব ব্র্যান্ড, যেটা অ্যাস্ট্রন, ঠিক আছে?
অ্যাস্ট্রন,
এটাও কিন্তু কোয়ালিটি খুব ভালো। এই যে আমি বার্নারগুলো একটু দেখাই, এগুলাও কিন্তু সম্পূর্ণ পিতলের বার্নার, জাস্ট দুইটা নামে বাজারজাত করে অ্যাস্ট্রন দুইটা।
আচ্ছা, অ্যারিস্টন আর হচ্ছে অ্যাস্ট্রন।
এবং এটা যদি দেখেন, এই যে লেখাই কিন্তু আছে একবারে ব্লু ফ্লেম আগুন, ঠিক আছে, ইটালিয়ান টেকনোলজি, হ্যাঁ ওরকমই একবারে নীল কালার আগুন আসবে, নবগুলো প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, প্রত্যেকটাতে আমরা ভিডিও শুরুতে যেটা যে চুলাটা দেখাইলাম ওইরকমই নীল আগুন আসবে। আচ্ছা,
আর এটার প্রাইস আজকে আমরা দিব অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
এইটাও অনলি 13,000 টাকা। ওকে, দেখেন আজকে হুজাইফা এন্টারপ্রাইজে এয়ারস্টোনের চুলার উপরে এত ধামাকা অফার, অনলি 7 দিনের মধ্যেই কিন্তু আপনাদের নিতে হবে। ভাই 10 দিনই করে দিয়েন। হ্যাঁ,
আচ্ছা যান ভাই, আপনার রিকোয়েস্ট অনুযায়ী আমি 10 দিন করে দিলাম, কিন্তু অবশ্যই যারা অর্ডার করবেন অনলাইনের মাধ্যমে, আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, অর্ডার করার আমার কাছে বা যেখানে অর্ডার করেন, অর্ডার করার আগে অবশ্যই আগে ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্ট দেখবেন, ঠিক আছে, প্রোডাক্টগুলো অথেন্টিক কিনা, ঠিক আছে, আপনি ঠিক জায়গায় ফোন করছেন নাকি, এটা আপনি শিওর হয়ে নেবেন।
ওকে। হুম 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 আচ্ছা, হ্যাঁ,
কারণ বর্তমানে অনলাইনে কিন্তু অনেক প্রতারক আপনার ওই যে অনলাইনের মাধ্যমে অর্ডার নেয়,
আচ্ছা। যেমন দেখা গেছে একটা চুলার দাম হচ্ছে 14,000 টাকা, তারা স্ক্রিনের উপরে লিখে দেয় 5,000 টাকা, 6,000 টাকা।
জি 5,000 টাকা। অনেকে এটা দেখে আপনি অর্ডার করেন তাদের কাছে, কিন্তু অর্ডার করেন ঠিক আছে, টাকাও দেন, টাকাও তো পান না, প্রোডাক্টও পান না, পরে ফোন দিলে নাম্বার অফ পান।
হুম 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 হ্যাঁ, প্রোডাক্টও পান না। আচ্ছা,
এর জন্য আমি আগে সতর্ক করলাম, অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে আপনি আগে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, তার শোরুমটা দেখবেন, ঠিক আছে, অথেন্টিক কিনা।
হুম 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 হুম
তারপর যদি আপনার মনে হয় না আমি অথেন্টিক জায়গায় ফোন করছি, আমি প্রোডাক্ট পাবো, সেক্ষেত্রে আপনি অর্ডারটা করবেন।
হুম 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 ওকে, তাহলে আপনার সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে এই তিনটা নাম্বারই কিন্তু হুজাইফা এন্টারপ্রাইজের। আর যারা সরাসরি এসে নিতে যাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে এটার অপোজিটে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স নামে একটা ভবন আছে, ওইটার 82, 83, 84 নম্বর দোকানে আসলে কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন।
জি।
চাইলে ঘরে বসেও আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।